আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আর আজকে আমাদের নতুন আর একটা সফর শুরু হতে যাচ্ছে, যে সফরে আমার সফর সঙ্গীভাবে আছে আমার মামু জাহিদ মামু, আশরাফুল ভাই, সবই আমার এলাকার ভাই। অনেকদিন পরে মামুর সাথে একটা নতুন সফর শুরু হতে যাচ্ছে। মামুর সাথে আগে কোনো সফর দেওয়া হয়নি। তো আজকে আমরা যাচ্ছি দিনাজপুর থেকে চিরিরবন্দর থেকে লোড করব। লোড করে আমরা যাব হচ্ছে, আমার মাল হচ্ছে কলাপাড়া, পটুয়াখালী কলাপাড়া, আর মাম জাহিদ মামুরটা হচ্ছে বরগুনা সদর। তো এই সফরে আমি আপনাদেরকে আজকে দেখাবো একজন বাংলাদেশ ট্রাক ড্রাইভারের তাদের জীবনযাপন, কিভাবে আমরা সময় কাটাই, কিভাবে লোড করতেছি, কোথা থেকে লোড করতেছি, কোথায় আনলোড করতেছি, রাস্তার সুবিধা অসুবিধা সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনাদেরকে স্বাগতম এই ভিডিওতে। আর এই ভিডিও শেষ পর্যন্ত, এই সফরের শেষ পর্যন্ত, এই যাত্রা পথে আমাদের সময় যেভাবে যাচ্ছে সেগুলো সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভালো মন্দ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যাত্রার শেষ পর্যন্ত থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের যাত্রা পথে আমাদের সময়গুলো কিভাবে যাচ্ছে সেগুলো সবই চেষ্টা করবো আপনাদের দেখানোর। ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, On The Way three sixty চ্যানেলটি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটাই একই নামে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভালো মন্দ অবশ্যই মতামত জানাবেন। তো সাথে থাকেন। আমরা যাচ্ছি এখন মিলে লোড করতে। এখান থেকে স্কেল করলাম, এখন লোড পয়েন্টে যাবে আর আপনাদেরকে লোড পয়েন্টটা দেখাবো ইনশাল্লাহ। তো সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ যায়নি ভাই, বুঝতে পারতো না কই দেখি যান এটা যাই মনে ভাই ধান লোড হবে না ভাই, ধান লোড তো বেরিয়ে যায়, চায়না নিতে হবে না।
তেল খরচ নিস। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ আমরা মিলে এসে পৌঁছাইলাম। মামু ভাগ্নে দুজন একসাথে একটা লম্বা সফর।
আল্লাহ
গাড়িটা আগে পার্কিং করি, লোড পয়েন্টের পরিবেশটা দেখি কি। আলহামদুলিল্লাহ আমরা পয়েন্টে এসে পৌঁছাইছি, লোড পয়েন্টে। আর একটু পরে লিভার ভাইরা আসবে, গাড়িও লোড হবে ইনশাল্লাহ। প্যাটিস খাচ্ছি, দাঁড়ায় আসছি সুন্দর একটা জায়গায়। কোথায় দাঁড়ায় আছি, জায়গাটার নাম কি? দোকানদার এখানে যান, জায়গার নাম কি?
আমরাই
হ্যাঁ,
চেয়ারম্যান পাড়া,
আমরাই অটোমেটিক।
আন্দ্রাই,
নান্দারাই নান্দারাই অটো মিল পাড়া
নান্দ্রাই অটো মিল পাড়া। আর এই মিলের নাম কি?
চেয়ারম্যান মিল।
চেয়ারম্যানের মিল। যাই হোক, আমরা
ওস্তাদ।
এই মিলে আসলাম লোড করার জন্য। দোকানে দাঁড়াইছি, একটু চা খাওয়া, চা খাই। চা খেয়ে যে গাড়িটা এখন লোড হবে।
জাহিদ মামুর গাড়িটা প্রথম লোড শুরু হয়েছে। জাহিদ মামুরটা হইলেই তারপর আমারটা লোড হবে। ওনারটা বরগুনার মাল আর আমারটা কলাপাড়ার মাল। তো কলাপাড়া আসতেছি, নতুন সফর। ডেলিভারি ভাইরা চলে এসে তাড়াতাড়ি লোড হবে শুরু হয়ে গেছে। তো সাথে থাকেন এই সফরের শেষ পর্যন্ত।
তাই তো? আচ্ছা, খুলনা রেঞ্জের ভিতরে যারা মিল আছে, যাদের বহুত টেক্সটাইল মিল আছে, জুট মিল আছে, ওটা একটা বিভাগ বানায়। আচ্ছা, বরিশালে কি জন্য বিভাগ বানাইলো?
কি আছে বরিশালের মধ্যে?
কথাটা বলেন, বরিশালের ভিতরে কি আছে? আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার গাড়িটা লোড শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। লেবার সংখ্যা বেশি, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ লোড শেষ হয়ে গেছে। এখন খালি গাড়ি বাঁধার সময় গাড়িটা সুন্দরভাবে বেঁধে নিতে হবে। আবহাওয়া একটু খারাপ খারাপ আছে, সুন্দরভাবে বাঁধতে হবে। তো সাথে থাকেন, গাড়িটা বাঁধা শেষ করি আগে। আলহামদুলিল্লাহ লোড শেষ হয়ে গেছে। অন্ধকার দেখা যাচ্ছে না খুব ভালো। এখন ট্রান্সপোর্ট চালান আনছিলাম, এখন যে অফিস চালানটা নিয়ে আসি, যে মালের চালানটা, ইনশাল্লাহ একসাথে রওনা করবো দুই গাড়ি। আপনারা সাথে থাকেন, রাস্তা যেতে যেতে আরও অনেক কথা হবে, অনেক গল্প হবে। আজকে দেখাবো আপনাদেরকে রাস্তার পরিবেশ। বুঝতে পারছি,
যেহেতু স্কুল করতে বলছে পার্টি, আপনারা স্কুলকে খোঁজ নিয়ে আপনাদের টেনশন মুক্ত।
জি ঠিক আছে,
এটা কি ভিডিও করে নিয়েছেন?
ফোন দিছে।
কথা বলুন।
আলহামদুলিল্লাহ আমাদের লোড শেষ হয়েছে, এখন আমরা রওনা করতেছি। ফি আমানিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য, আর পুরোটা শেষ সময় পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ ভরসা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফি আমানিল্লাহ। অনেক লম্বা সফর। আসি ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। কাকা একটু চা খাইতে টাকা দিয়ে যায়। হ্যাঁ যাই হোক, লোডের কাজ সম্পূর্ণ হলো ইনশাল্লাহ। আমাদের স্কেলও করে নিলাম। এখন খালি যাত্রার পালা। অনেক রাস্তা, ছয়শো কিলোর মতো যেতে হবে। মিটার জিরো করছি, শেষ পর্যন্ত যেয়ে দেখাবো কত কিলোমিটার রাস্তা হলো, কত কিলো আমরা সফর করলাম। তো এই সফরে ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে মহাসড়কের অবস্থা। যেহেতু লোড পয়েন্ট দেখাই ফেলছি, ইনশাল্লাহ আনলোড পয়েন্টটা দেখাবো, মহাসড়কের পরিবেশটা দেখাবো, আর আমাদের জীবন, আমার জীবন, আমি কীভাবে সময়টা পার করি, মহাসড়কে কীভাবে আমাদের সময়টা যায়, কোথায় খাওয়া দাওয়া করি, কিভাবে আমাদের সময়টা পার হচ্ছে, সব কিছু সুবিধা অসুবিধা একেবারেই আমি মন থেকেই আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই পুরোটা সময় সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সাথে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। চিরির বন্দর থেকে যেহেতু লোড হয়েছে, আমরা এদিক দিয়ে বাইরে হবো যে ফুলবাড়িয়া যে উঠবো পার্বতীপুর হয়ে।
যান
আমি প্রথমবার যাচ্ছি কিন্তু এই রাস্তায়। রাস্তাটা বেশ ববলিং, একটু সিঙ্গেলও আছে, অসুবিধা না, দুইজন আছি একসাথে এক সফরে, আর আপনারাও থাকেন।
নিয়ে আসতেছি আবার তো ওই দুই তিন হাজার টাকা দিয়ে আবার ওই ওই দিলে।
মামুকে ডাইনে ফেললো।
হ্যাঁ
ওই রাস্তাটা কোথায় গেছে?
যান।
ওই রাস্তাটা তো চিনতে পারলাম না, যাক গুগল ম্যাপে দেখে নেবো, পরে শুনে নেবো।
হ্যাঁ আমার হ্যাঁ আমার ওই দেখতে যান তো খালি সময় তাকাচ্ছি, আমি তো ভিডিও।
আমি তো জাহিদ মামুর সাথে সাথে ঢুকে পড়লাম, এটা তো আসলে পার্বতীপুর শহরের ভিতর দিয়ে ঢুকে পড়ছি। ওইটা ছিল বাইপাস, যেটা আমি চিনতে পারতেছিলাম না, একটু আগে বললাম যে পরে দেখে নেবো, ওইটা ছিল বাইপাস, ওটা দিয়ে বেরোয় যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা এটা দিয়ে ঢুকে পড়ছি। আমি তো জাহিদ মামুর সাথেই ঢুকে পড়লাম। ফিয়ামানিল্লাহ। যাই, শহরটাও ঘোরা হলো, আর আপনাদের সাথেও একটু দেখানো হয়ে গেল। যদিও ঠিক না,
আপনার হলো ভাই, শহর দিয়ে এখন ঢোকা ঠিক না ভাই।
ও ঠিক না, তারপরও
ভাই এখন সব জাম।
হ্যাঁ কেমন একটা হয়ে গেল না। এখন যদি পাবলিকে ধরে আমাদের মার দেয় যে তোরা এদিক দিয়ে ঢুকছিস কেন, কিছু বলার নাই। আমি তো চিনি না, আমি তো ওই জাহিদ মামুর সাথে সাথে ঢুকাই দিছি একদম বাজারের ভিতর দিয়ে। এখন এই এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হলো? এখন যদি পাবলিকে ধরে মারে বাজার ঢুকতো, কিছু করার নাই। পার্বতীপুর বাজারের ভিতরে ঢুকে
ওরে বাবা, সব জাম হয়ে গেছে। যান
কোন জায়গায় আমাকে দুই রকম একসাথে দেখাবো।
জি, এই যে শুরু হয়েছে।
আর এটা হচ্ছে পার্বতীপুর রেল ক্রসিং। অনেকদিন আসা হয় না, কয়েকদিন আগে এক আমার এক সহযোগী চালক ভাই বলতেছিল যে রেল ক্রসিং অবস্থাটা খুব খারাপ, মানে গাড়ি লোড গাড়ি যেতে নাকি খুব কষ্ট হয়। সামনে তো দেখা হচ্ছে এই রেল ক্রসিংটা দশ টাকা তো যাচ্ছে, আসলে রেল ক্রসিংটা খারাপ হয়েছে।
বাবা
বিষয়টা হয়েছে আসলে রাস্তাটা সোজা না হওয়ার কারণে, ক্রসিং হওয়ার কারণে এত বেশি গাড়িটা
হুম,
হচ্ছে। আসলে খুবই গর্ত হয়ে গেছে একবার ক্রসিং এর মাঝখানে, খুব অসুবিধা। হাইলোড গাড়ি হইলে, আলুর গাড়ি টাড়ি হইলে খুব দোল দেবে।
রে বাবা, তোল দেবে।
গেটটা দেখাবে
যান। এটা কি ভাই?
সেই কয়লার খনি,
কয়লার খনি?
কয়লার খনি পার্বত্য জায়গা, কয়লার খনি শুধু কয়লায় উত্তোলন করা হয়। এটা গেট।
এটা কি ভাই ভিতরে যাওয়া লাগে নাকি ভাই?
হ্যাঁ, এটা উপরে লাইন করা দেখা, এই যে উপরে দেখা লাইন করা, ক্যামেরা উঁচু করে দেখা।
উপরে দিয়ে সব লাইন করা আছে নাকি ভাই?
যদি মাল আপনার দিন আছে সেগুলো কাজে লাগে।
এটা হলো ফুলবাড়ি। হ্যাঁ, আমরা আগে আসতাম ওই সোজা আইসে ডাইনে ঢুকে যেতাম, আর এই দিক দিয়ে আসতেছি এবং বাইরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ ইমোই ওই একই নাম্বারে, চোদ্দ নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব ওই নাম্বারে।
ফুলবাড়ি গোলচক্কর
একটা মেসেজ ভয়েস দিয়ে রাখলে হ্যাঁ
দেখতে থাকুন ভিডিওটা।
দেখাবো ইনশাল্লাহ, সব কিছু কম বেশি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো।
অবস্থা অনেক খারাপ রেল ক্রসিং এর।
বাবা, এমন ক্রসিং এমন লাগে, আর হাইলোড মাল হলে কেমন লাগে।
বাবা, হুম, সেই। <laughs>
পাবনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখান থেকে খাওয়া দাওয়া করলাম। এই রোডে চলাফেরা করলে এখানেই খাওয়া দাওয়াটা করি। এখানে খাওয়া দাওয়াটা আসলে ভালো হয়, মানে গরুর মাংসের রান্নাটা আসলে ভালো, নাকি? গরুর মাংসের রান্নাটা আসলে ভালো ভাইদের, পাবনা হোটেলের। দেন চা দেন, রং চা। আলহামদুলিল্লাহ, যাক আজকে রাতের মতো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলাম ইনশাল্লাহ। হ্যাঁ, এখন গাড়ি ছাড়বো, টায়ারগুলো কি অবস্থা দেখে নিই।
কি আনিসর কি করবি রে? যা হোক, এখন আবার রওনা করবো, সাথে থাকবেন। আজকে আবার গোবিন্দগঞ্জের জামে এসে পড়লাম, মানে রাস্তার কাজ করতেছে ওখানে, জাম পড়তেছে। গতদিনে দেখছিলেন যে গোবিন্দগঞ্জের জ্যামে ছিলাম, আজকে জ্যাম, তবে আজকে অনেক বেশি জ্যাম রাস্তায় গোবিন্দগঞ্জের এই মোড়টায়। কখন ছাড়ে জানি না, ততক্ষণ অপেক্ষায় থাকি, সিরিয়ালে থাকি, আর আপনারাও সাথে থাকেন। এখন সময় তিনটা বত্রিশ মিনিট, একটু বেশি হয়েছে হয়তো বা, একটু আগেই দেখলাম তিনটা বত্রিশ। আর আমরা এখন এই সিঙ্গাড়া বাজারের একটু আগেই, এই যে রাস্তার কাজ চলতেছে সিঙ্গাড়া বাজারের আগে, এই রাস্তাটার ভিতরে
যান।
কুয়াশা নাই আলহামদুলিল্লাহ, আজকে রাস্তায় কুয়াশা কম, ঠান্ডার প্রভাবটাও কম, ঠান্ডা তো নাই বললেই চলে, কমেই গেছে ঠান্ডা, কারণ গরম পড়ে গেছে মনে হচ্ছে।
জি, কুয়াশা আজকে মোটেও নাই।
এখন ইচ্ছা আছে কুষ্টিয়ার আশপাশ আল্লাহ যদি নিয়ে যায়, ওরকম কোথাও যে গাড়ি সাইড করে দিয়ে বিশ্রাম নেবো ইনশাল্লাহ।
হালকা যাবে।
জানাবো কোথায় দাঁড়াচ্ছি, এই সফরের যাবতীয় সব কিছু সুবিধা অসুবিধা ইনশাল্লাহ আপনাদের সাথে
আট
দেখানোর চেষ্টা করব। হ্যাঁ,
নাট পড়েছিল।
রাস্তায় না তো থাকে, এখন কি করব, ববলিংয়ের রাস্তা হঠাৎ করে বললে ডাইনে বাঁয়ে কাটা যায় না।
হ্যাঁ, মিডিল দিয়ে বেরিয়ে গেছে।
এখনও কুষ্টিয়ায় একশো কিলোমিটারের মতো, দেখি আল্লাহ ভরসা, ফিয়ামানিল্লাহ। এখন রাত সাড়ে চারটার বেশি বাজে, চারটা চল্লিশ দেখলাম। আর আমরা এখন আছি নাটোরে, এখনও বেশ অনেকটা রাস্তা যেতে হবে। কুষ্টিয়া লালন সেতু পার হয়ে ইনশাল্লাহ বারো মাইল আশপাশ কোথাও গাড়ি সাইড করব। এখানে দাঁড়িয়েছি, এই পিসি দোকান থেকে একটু চা খেলাম, শরীরটা খারাপ লাগতেছিল, একটু ভার ভার হয়ে গেছে, মাথাটা একটু ভার ভার লাগতেছে, এই জন্যই। আর গাড়িটাও চেক দিয়ে নিলাম, তো ছাড়তেছি আবার এখনই, আপনার সাথে থাকেন, ইনশাল্লাহ বারো মাইল কোথায় সাইড করতেছি এই ভিডিওতে দেখতে পাবেন। শুভ সকাল আমার প্রিয় ভাই বন্ধু যে যেখানে আছেন সবাইকে কুষ্টিয়া থেকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ আজকে রাতে যাত্রা আমাদের শেষ হলো। আমি এখন বর্তমান কুষ্টিয়া ভেড়ামারা যে রাস্তা, মানে এক নাম্বার যাত্রী ছাউনি ক্যানেল ঘাট নামে পরিচিত আমাদের কাছে, সেখানে এসে গাড়িটা সাইড করে দিছি। সকাল হয়ে গেছে, এখন প্রায় সাতটা বাজতে যায়, সারা রাত গাড়ি চালাইছি, তিনশো কিলোর কাছাকাছি হয়েছে হয়তো বা এরকম। এখনও মিটারটা আমি দেখিনি, গাড়িটা এখানে পার্কিং করলাম। ইনশাল্লাহ এখন বিশ্রাম নেব, আর যতক্ষণ ঘুম না ভাঙে ততক্ষণ ঘুমাবো। ঘুম থেকে উঠে ইনশাল্লাহ আবার কি করতেছি সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর ট্র্যাক ড্রাইভারের গল্প কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে রাতে আবার একটা বড় যাত্রা আছে, সেটা শেষ করবো, আনলোড পয়েন্টে পৌঁছবো, আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শোনাবো মহাসড়কের গল্প এবং একজন ট্র্যাক ড্রাইভারের গল্প। তো সবাইকে শুভ সকাল, বিশ্রামে যাচ্ছি ইনশাল্লাহ, বিশ্রাম থেকে ঘুম থেকে উঠে আবার কথা হবে। ভালো থাকবেন, সে সময় পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ বিকাল, সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাইছি সারাদিন এখানেই। এখন ইনশাল্লাহ গাড়ি ছাড়বো, একটু চা খাবো, চা খেয়ে মাগরিবের পরেই গাড়িটা ছাড়বো। রাতের বেলা এখন অনেকটা লম্বা যাত্রা বাকি আছে, আর এই যাত্রা পথে আপনাদেরকে আবার দেখাবো। আর এই সফর শেষ হলে ভিডিওটা আপলোড দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো একজন ট্র্যাক ড্রাইভারের জীবনের গল্প। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মাগরিব আজানের সময় হয়ে যাচ্ছে, আমরা এখনই রওনা করবো, সাথে থাকেন ইনশাল্লাহ। রাতের বেলা যেতে যেতে আবার কথা হবে। এখন রাত নয়টার বেশি বাজে, নয়টা দশ কি বারো এরকম হয়েছে। মাগরিবের নামাজের পর গাড়ি ছাড়ছিলাম কুষ্টিয়া ক্যানেল ঘাট থেকে, মানে এক নম্বর যাত্রী ছাউনি থেকে। আর আমরা এখন এসে পৌঁছাইছি রাজবাড়ী শহরের ভিতরে। এখনো দুশো তিরিশ কিলো রাস্তার বেশি যেতে হবে, এক অনেকটা রাস্তা যেতে হবে।
যান।
এখন সাড়ে দশটার একটু বেশি বাজে, দাঁড়াইছিলাম শেখ সাদ ফিলিং স্টেশন শিবরামপুর। এখানে দাঁড়ায় গরম গরম চা খাচ্ছি, চাটা খেয়ে আবার গাড়ি টান দেবো। শরীরটা একটু ভালো লাগতেছে, ক্লান্ত, মানে আজকে দিনের বেলা ঘুমটা খুব একটা ভালো হয়নি, কেন জানি না ঘুম কম হয়েছে। তো যাই হোক, চাটা খেয়ে গাড়ি ছাড়বো ইনশাল্লাহ, আবার যতদূর যাওয়া যায়। তো আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন আনলোড পয়েন্ট পর্যন্ত।
এখন রাত তিনটা বাজে, আর আলহামদুলিল্লাহ আমরা এখন এসে পৌঁছাইছি উজিরপুর বরিশাল, মানে সাজু পাম্পে এসে দাঁড়াইছি। আমার সফর সঙ্গী জাহিদ মামু আছে, একসাথে যাচ্ছি আমরা বরগুনাতে। আর একটা কথা একটু বলে রাখি, আমার মালটা ছিল হচ্ছে কলাপাড়া, কিন্তু কোনো কারণবশত হয়তোবা পার্টি মালটা এখন বরগুনায় নামাতে চাচ্ছে। আমাকে ফোন দিয়ে বললো বরগুনা মালটা নামবে। তো ওখানে আমি এবং জাহিদ মামু দুজনে একসাথেই আমরা বরগুনাতে মাল নামাবো। আর আমার জাহিদ মামু আসলে ঠান্ডায় আক্রান্ত, মানে কয়েকদিন আগে আমিও খুব ঠান্ডা জ্বরে আক্রান্ত ছিলাম, জাহিদ মামু খুব ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়ে আছে। আসলে আবহাওয়ার পরিবর্তনের কারণে এটা হচ্ছে। যাই হোক, আপনার সাথে ছিলেন, ধন্যবাদ। আনলোড পয়েন্ট পর্যন্ত ইনশাল্লাহ সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ এখন ভোর পাঁচটা বাজে, আর আমি এখন বাকেরগঞ্জ থেকে বরগুনা রোডে ঢুকলাম। খুব ক্লান্ত, পান খাচ্ছি, মানে ঘুম লাগতেছিল। রাস্তায় প্রচুর কুয়াশা, বরিশাল পার হওয়ার পর থেকে এত কুয়াশা, রাস্তার সামনে আর কিছু দেখাই যাচ্ছে না। বেশি খারাপ পরিবেশ মনে হলে সামনে একটা পাম্প আছে, ওই পাম্পে আমি গাড়িটা সাইড করে দেবো। খুব কুয়াশা। শুভ সকাল। বরগুনা থেকে সারা রাত গাড়ি চালাইছি, এখন খুব ক্লান্ত হয়ে গেছি। রাস্তায় প্রচুর কুয়াশা, দেখো অবস্থাটা। রাস্তায় আসলে বরিশালের পরের থেকে এত বেশি কুয়াশা ছিল, গাড়ি চালানোর মতো না। আর বরগুনা এখনো আমার সামনে আঠারো কিলো বাকি আছে, একটু যাই, কষ্ট হচ্ছে, তারপরও যেতে হবে। সাথে থাকেন, আপনারা আনলোড পয়েন্টে দেখাবো ইনশাল্লাহ। শুভ সকাল বরগুনা সদর। আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থান বরগুনা সদর পৌঁছে গেছি। এখন কখন মাল নামবে এখনও জানি না, যদিও বা বাজারে সকাল আটটার পরে গাড়ি আনলোড হয় না জানি। এখন আমি এই যে গাড়ি এখানে এনে রাখছি টাউন হল ট্রাক টার্মিনালে। এখন পার্টির মাল সুযোগ সুবিধা মতো নামাবে। যদিও বা আমার মালটা নামার কথা ছিল কলাপাড়া, কিন্তু পার্টি হয়তো মালটা এখানে এখানে কোনো কাউকে দিয়ে দিছে, সুতরাং মানে বরগুনা কোনো ঘরে দিয়ে দিছে, এলাহি ট্রেডার্স বললো। তো যাই হোক, এখন একটু বিশ্রাম নেই, কখন পার্টি ডাকে তখন আনলোড হবে, তখন আবার দেখাবো। আপনারা এই পুরোটার সময় সেই দিনাজপুর থেকে এই পর্যন্ত সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের সাথে কাছে যে আপনার সাথে থাকেন সব সময়। তো সাথে থাকেন, আবার আনলোডের সময় দেখাবো ইনশাল্লাহ বাজারের অবস্থাটা।
আমার দিকে আসুন বলার আগে। শুভ সন্ধ্যা। সারাদিন তো বরগুনা সদরেই বসেছিলাম, কারণ আমার যে পার্টি, কলাপাড়ার যে পার্টি চালানে যার নাম্বার লেখা আছে, সিরিয়াল নাকি
সিরিয়াল
ফেরিঘাটে সিরিয়াল লাগছে নাকি জিজ্ঞেস করে আগে।
সব তোমার সিরিয়াল ভাই।
ওটা সিরিয়ালে ও ঝামেলা না আপনারা। যেটা দেখতেছিলেন এই ভিডিওতে একটু আগে যে ফেরিঘাটে সিরিয়াল ছিল, তো সামনে চলে আসছি, সামনে এসে রাখছি একবার ঘাটের মুখে, ইনশাল্লাহ ফেরি আসলে পেয়ে যাব। আর মানে সারাটা দিন তো বরগুনা সদরে ছিলাম যে ওখানে মালটা নামবে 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 করে, কিন্তু আবার কোনো কারণবশত মালটা হয়তো ঘুরে গেছে। মালটা এখন আমার বলতেছে আমতলিতে নামবে, ফেরি পার হয়ে যেতে হবে। যেহেতু মালটা আমার চালান ছিল কলাপাড়া, যে ভাড়া সেই ভাড়ায় হয়তো বা কী করে আলোচনা সাপেক্ষে সেটা। তবে এখন এখন ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি ফেরি পার হন, ফেরি পার হয়ে আমতলিতে আসেন, আমি মালটা এখানে নামাই নেব। এখন যেহেতু পার্টির ব্যাপার, আর তারপরে কথা হচ্ছে আমার তো কলাপাড়া পর্যন্ত যাওয়া কন্ট্যাক্টই ছিল, সুবিধা অসুবিধা হতে পারে বলছে। ইনশাল্লাহ এখন ওখানে যাচ্ছি, ইনশাল্লাহ যাচ্ছি, যে আপনাদেরকে দেখাবো আনলোড পয়েন্টের অবস্থা। সাথে থাকে কাকা, দাঁড়ান দিচ্ছি আপনাকে আমি। আলহামদুলিল্লাহ সর্বশেষ আমাদের আনলোড পয়েন্ট আমতলি, আর এখানে আনলোড করে সকাল সকাল আনলোডটা হয়ে গেছিলো ভোরবেলা, ভাড়ার টাকাও দিয়ে দিছিল। তবে সর্বশেষ কথা হলো আমার যা ভাড়ার টাকা ছিল, যেহেতু আমার কন্ট্রাক্ট ছিল কলাপাড়া পর্যন্ত যাওয়ার, তো সেই হিসাব করে পার্টি আমাকে এক হাজার টাকা ওনার বিবেকে হয়তো ওনার ভালো লাগছে এইটাই যে এক হাজার টাকা আমাকে কম দিবে, সেজন্য পার্টি আমাকে এক হাজার টাকা ভাড়া কম দিছে। আমিও হাসি মুখে মেনে নিছি, কী করবো, যেহেতু কলাপাড়া পর্যন্ত যাওয়ার কথা ছিল, গাড়িটা কলাপাড়া পর্যন্ত যায়নি। তবে আমার গাড়িটা কালকে সারাদিন আনলোড হয়নি, সেটা বলার কেউ নাই, বলছিলাম কোনো সমাধান হয়নি। তো যাই হোক, এই সফরে দেখানোর চেষ্টা করলাম ভালো মন্দ সুবিধা অসুবিধা। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।